কি পুলিশ, কি অবস্থা? সবাই নাকি এখন চাকরি ছাড়া পালাইছেন, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি দিয়ে চলে গেছেন। এখন এই অবস্থা কেন? আবার আপনারা কেন বলতেছি, তুই তুই করে বলবো, আপনারা কেন বলবো? এত সম্মানের পাত্র তো তোরা না, তোরা হচ্ছে তুই, তোরা বাংলাদেশের শত্রু, জনগণের শত্রু, সবার শত্রু। পাখির মতো করে ছোট ছোট বাচ্চাদেরকে শেষ করে ফেলছোস, দুনিয়া থেকে শেষ করে ফেলছোস। একটুও মায়া লাগে নাই? হুকুম করলেই মেরে ফেলতে হবে, হুকুম আসলেই মেরে ফেলতে হবে। এখানে যদি তোর ভাই, তোর মা, তোর বোন, ছোট ছোট বোন, এরা যদি থাকতো তো মেরে ফেলবি হুকুম দিলে? শুধু কয়টা টাকার জন্য? কয় টাকা বেতন পাস, এজন্য মানুষ মেরে ফেলবি? একজন দুইজন কয়জন মারছোস? হাজারের উপরে মারছোস। কতজন মারছে সেটা তো, এটা তো পাবলিকই ভালো করে জানে, আমাদের জানা হয়ে গেছে যে কতজন মারছে। সরকারি 300-400 এগুলো তো কোনো হিসাবেই না, হিসাবেই না। আজকে বলতেছে ওই যে আইজি বেনজির আর কি হারুন, ওই যে দেখাইছিল যে হারুন, এরা উপরের কর্মকর্তা, এদের কারণে এরা মারতে বললে মারবি, এই জন্য মেরে ফেলবি। দেশের মানুষের প্রতি কোনো ভালোবাসা নাই, মায়া নাই। এরা এরা কি, এরা কি তোদের কিছু হয় না? পুরা দেশের মানুষ আপন না, ভাই বোন না আমরা সবাই? এই জন্য মেরে ফেলবি, মেরেই ফেলবি। একটা অধিকারই তো চাইছিল, একটা সংস্কারই তো চাইছিল। এখানে কি তোদের বাচ্চারা কি সুবিধা পাইতো না? এর আন্ডারে কি তোদের বাচ্চারা, তোদের আত্মীয় স্বজন, তোদের পরিবার কি থাকতো না? এটা কি ওরা ওদের পরিবারের জন্য চাইছে? এটা কি ওরা ওদের জন্য চাইছিল? চাই নাই তো। তাহলে একটা ন্যায্য অধিকার চাইতে যায় আজকে সব দুনিয়া থেকে বিদায় করে দিল এত ছোট ছোট মেধাবীদেরকে। আর কত যে হসপিটালে হাত নেই, পা নেই, চোখ নেই। ঘুষ খাইতে খাইতে তোমরা বাংলাদেশটা আজকে নষ্ট করে দিছো। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঘুষ তোমরা ঢুকাইছো। একটা মানুষ যখন বিপদে পড়ে থানায় যায়, তখন তোমরা তাকে চেষ্টা করো কিভাবে আরো বেশি ঝামেলায় ফালানো যায়, তাকে আরো বেশি ঝামেলায় ফেলায় তার থেকে তোমরা টাকা খাওয়ার চেষ্টা করো। সেটা নারী হোক, পুরুষ হোক, যেই হোক না কেন। একটা মেয়ে নির্যাতনের শিকার হলে তার সাথে এটা করো, একটা পারিবারিকভাবে একটা বধূ নির্যাতন হলে সেখানেও এই কাজগুলো করো, তারপর একটা ছেলে যখন নির্যাতিত হয় সেখানে করো। তারপরে কয়টার কথা বলবো, এত কথা তো মাথায় এখন আসতেছে না। হ্যাঁ, আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন কোন কোন ক্ষেত্রে রাস্তায় প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা এ করো। এই আজকে বাজারের তরকারি চাঁদা দাও, এরে দাও, রাস্তা দিয়ে গাড়িতে তোমরা এরকম এরকম করে আমরা মুঠ ভরে টাকা নিতে আমরা দেখি, কত ভিডিও দেখি আমরা যে তোমরা একটা টেম্পুওয়ালা থেকে, অটোওয়ালা থেকে, রিক্সাওয়ালা থেকে তোমরা টাকা নিচ্ছ, ট্রাক থেকে টাকা নিচ্ছ, নিচ্ছ না?
তাহলে তোমরা ভালো, শুধু উপর মহলের দোষ দাও, তোমরা ভালো, তোমরা মানুষ মারতে এক সেকেন্ডও ভাবো না। তোমরা যাও, ও যারা মারা গেছে তাদের বাবা মার কাছে যে মাফ চাও, যাও মাফ চাও, যতক্ষণ না পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত উঠো না। অবশ্য তারা মাফ করবে না, তারা কোনোদিনই মাফ করবে না। তারপরে যারা হসপিটালে শুয়ে আছে তাদের কাছে যায় মাফ চাও, ভাই আর কোনোদিনও করবো না, আমার মাফ করে দেন, আমি উপর মহলে চাপে করছি, আমার মাফ করে দেন। যারা যারা গুলি করছে তারা তো জানে কারা কারা গুলি করছে, তারা যায় মাফ চাও। তোমাদের এই বাংলাদেশে, এই বাংলাদেশ থেকে যদিও তোমরা পার পাইয়া যাও, হ্যাঁ বিচার যদি তোমাদের নাও হয়, আখেরাতে কিন্তু মাফ নাই তোমাদের। তোমাদেরকে আল্লাহ কেমনে তুলবে তোমরা দেখো। এই যারা আজকে তোমাদের জন্য বিছানায় শুয়ে আছে, কবরে চলে গেছে, তারা তোমাদেরকে ওই দিন হাজির করবে, বলে দিলাম আমি।